ভাই ভাই যাই ক্যামেরা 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 আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব

আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কালচারকে নিয়ে যতবারও আমরা বর্বদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরেসি চলবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সিনেমা প্রেমী দর্শক পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পায়েস্ত হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমা সেল নেই এই যে হোসেন ভাই বলছে হওয়ার পর আরও ডিমান্ড ভেড়ে গেছে দান্ড বিশ্বাসা আমি গতবারও যেমন বলেছি যে গোশান ভুগুনিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা আমরা দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মধ্যে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় নাম্বার ওয়ান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের বসেন ভাই এই সিনেমা হলের মালিক সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব সিনেমা شكراً. <applause> الحمد <applause>